হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে ছিল সোমবার, আর আমি আজকে সকাল সকালই উঠে স্নান টান করে নিয়েছিলাম, পুজোও দিয়ে দিয়েছিলাম। কারণ তোমরা জানো আজকে হলো শ্রাবণ মাসের, এটা হলো শ্রাবণ মাস চলছে, আজকে হলো শ্রাবণ মাসের থার্ড সোমবার। তো আমি দুটো সোমবার জল ঢালতে পারিনি বাবার মাথায়, তো আজকে ভেবেছিলাম আজকে যাব, গিয়ে বাবার মাথায় জল ঢালবো। তার আগে আমি বাড়িতে পুজো করে নিয়েছিলাম। আমাদের বাড়িতেও কিন্তু একটা ছোট্ট শিব আছে, আমি তোমাদেরকে দেখাবো। এটা হলো আমাদের ঠাকুরের আসন। আর এই যে দেখো, আমার পুজো অলরেডি দেওয়া শেষ হয়ে গেছিলো। আর এই যে আমার ছোট্ট শিব, মানে ছোট্ট মহাদেব, তাই আমি বাড়িতে তো রোজই ঢালি, কিন্তু ভেবেছিলাম মন্দিরে যাব। তারপর মন্দিরে যাওয়ার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি। তো যা আমি রেডি হয়ে গেছি। আমি পরেছিলাম সিম্পল কুর্তা একটা, কারণ এত গরম। আর আমি নো মেকআপই বলতে পারো, হালকা সানস্ক্রিন লাগিয়েছিলাম, ফেস পাউডার লাগিয়েছিলাম, হালকা লিপস্টিক লাগিয়ে নিয়েছিলাম। আর চুলে যেহেতু শ্যাম্পু করেছিলাম, আর আমার এত বেশি হেয়ার ফল হচ্ছে, তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও যে কী করলে হেয়ার ফল কমবে। সত্যি আমার এত বেশি হেয়ার ফল হচ্ছে। তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম, আমি যাচ্ছিলাম আর আমার একটা ভাবি যাচ্ছিলো, এই যে ভাবিটা আগে আগে। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দিরের জন্য। আর আমরা কোথায় যাবো সেটা তোমরা দেখতেই পাবে, চলো ভিডিওটা পুরো দেখো, তারপর দেখতেই পাবে। তারপর পৌঁছে গেছিলাম আমি দুর্গা মন্দিরে, মানে ওখান থেকে আমার কিছু জিনিস নেওয়ার ছিল মন্দিরের জন্য, বাড়ি থেকে নিয়ে নিয়েছিলাম, কিন্তু সব তো নিইনি। তো এটা ছিল দুর্গা মন্দির, আর এখানে কত বেশি ভিড় ছিল, কারণ এখানে বেশি মারোয়ারি বিহারিরা এসে বাবার মাথায় জল ঢালে, তাই জন্য এখানে প্রচুর ভিড় ছিল। আর আমি কিন্তু এখানে ঢালবো না, আমি অন্য মন্দিরে যাব। আর এখানে আসার কারণটা হলো এখানে অনেক ফুল টুল পাওয়া যায়, অনেক ধরনের জিনিস পাওয়া যায়। তাই আমার ফলও নেওয়ার ছিল, ফুল নেওয়ার ছিল, কারণ আমাদের বাড়িতে ফুল এত বেশি নেই। তাই আমি আর ভাবি দুটো ঘট নিয়ে নিয়েছিলাম। এই যে জলের, আমি বাড়ি থেকে নিয়ে গেছিলাম, কিন্তু দেখতে আমার খুব ভালো লেগেছিলো, তাই আমি কিনে নিয়েছিলাম। আর এই যে বাচ্চাটা দেখো রেড জামা পরে বসে আছে, মানে কত ভালো লাগছে। ওরা ওদের মা বাবাকে হেল্প করছে আর এত সুন্দর করে বিক্রি করছে, এত সুন্দর ওর কথা, আমার তো খুব ভালো লেগেছে বাচ্চাটাকে। আমি এমনিও বাচ্চা অনেকই বেশি ভালো পাই। তারপর আমি আঙ্কেলটাকেও জিজ্ঞেস করলাম, তো বললো যে না, আমাদের দোকান আলাদা, ওর দোকান আলাদা, আমার দোকান আলাদা। তাই আমি ওর থেকেই সব কিছু নিয়ে নিলাম। এ কত সুন্দর সুন্দর ফুল টুল থাকে, কিন্তু আমাদের বাড়িতে ফুল এত বেশি পাওয়া যায় না, যেহেতু বিল্ডিং, গাছও এত বেশি নেই। আর এই কলাটাও নিয়ে নিয়েছিলাম, বেশ বাবাকে তো কিছু একটা ফল তো দিতেই হবে, তাই আমি কলা নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো এত বেশি ভিড়, ভেবেছিলাম এখানে ঢালবো, কিন্তু ভিড়ের জন্য আমি এখানে ঢালিনি। আর খালি জায়গা না হলে না, পুজো করার সময় যদি একটু খালি জায়গা না থাকে না, ভালো লাগে না। তারপর নিয়ে নিয়েছিলাম প্রদীপ। আমাদের এখানে প্রদীপের অনেক বেশি দাম, যাই হোক নিতে তো হবেই বাবার জন্য। সব আমি এখান থেকে প্রদীপ, তেল, সলতা সব কিছু নিয়ে নিয়েছিলাম। আর আমরা চলে গেছিলাম কালীবাড়িতে। মানে কালীবাড়িতে একটু ফাঁকা ছিল, তাই ভেবেছিলাম ফাঁকা জায়গায় আরামে বাবার মাথায় জল ঢালবো। তারপর ওখানে গিয়ে এই দুজন ঢালছিল, তারপরে তারপরেই আমরা ঢালবো। তো আমরা ওখানে সব রেডি করে রেখে দিয়েছিলাম। আর আমি কিন্তু ঢালার ভিডিওটা করতে পারিনি, কেন পারিনি বলবো। আর এটা ছিল মা কালীর মন্দির, এই যে মায়ের মূর্তি। তোমরা কে কে এসেছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ডিমাপুর কালীবাড়িতে কে কে এসেছো। আর এই যে বাবার এখানে সবাই জল ঢালছিল। তারপর আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছিলাম। ভিডিওটা করতে পারিনি, কারণ যেহেতু আমি ওখানে পুজো করছিলাম, ভিডিও করার মতন কেউ ছিল না, আর ভালোও লাগে না পুজোটা আমি ভিডিও করতে, তাই। তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম পুজো টুজো দিয়ে, এবার চলে যাবো বাড়ি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। হর হর মহাদেব।